আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পর্তুগালের ঐতিহাসিক শহর বেলেম শহরে। বেলেম শহরের মাঝ বরাবর বয়ে গেছে তাগুস নদী। এই নদীটি গিয়ে মিলিত হয়েছে আটলান্টিক মহাসাগরে। এই নদীটি পর্তুগালের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, কারণ এই নদীর প্রান্তেই ছিল পর্তুগালের প্রধান পোর্ট, যেখান থেকে পর্তুগালের মূল বাণিজ্য সরবরাহ আমদানি রপ্তানি করা হইতো। এইখানেই আহ, এখানেই স্থাপন করা হয়েছে পর্তুগালের মিউজিয়াম, জাহাজ মিউজিয়াম। আমরা জাহাজ মিউজিয়ামটাও দেখার চেষ্টা করব। একটু পুরো শহরটা একটু দেখি। কত সুন্দর নদীর পানিগুলো, কত স্বচ্ছ, মাশাআল্লাহ। আমরা একটু মিউজিয়ামে গিয়ে জাহাজ দেখার চেষ্টা করি। এটি একটি মিউজিয়াম, পর্তুগালের মিউজিয়াম। এই যে যে জাহাজটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এটা বলা হয় যে পর্তুগালের বিজয়ের প্রতীক। এটি প্রথম পর্তুগালের জন্য প্রথম বাণিজ্যিক, শুধুমাত্র বাণিজ্য করার জন্য এই জাহাজটি নির্মাণ করা হয়েছিল। আহ, এবং এই জাহাজটি এখনো এখনো পর্তুগাল সরকার চমৎকারভাবে এটা সংরক্ষণ করে রাখছেন এদের মিউজিয়ামে, শুধুমাত্র পরবর্তী প্রজন্মকে দেখানোর জন্য যে তারা কতটা ট্র্যাডিশনালি রিচ। এবং এই সমুদ্র পথে পর্তুগালের যে আধিপত্য ছিল, এইটা এই জাহাজটি দেখলে মোটামুটিভাবে একটা আইডিয়া পাওয়া যায় যে সমুদ্র পথে আসলে পর্তুগালের আধিপত্যটা কতটা মজবুত ছিল। তো আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো একটা শহরে গিয়ে নতুন কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।